বন্ধুরা, এই দৃঢ় ও নিরপেক্ষ মেরুদণ্ডের মানুষটির উপরই এখন ভরসা ও আশা এই 26,000 চাকরিহারা শিক্ষকের। কারণ সিঙ্গেল বেঞ্চ হয়ে মামলা যদি গৃহীত হয়, তবে ডিভিশন বেঞ্চ হয়ে আলটিমেটলি মামলার নিষ্পত্তি কিন্তু ইনার হাতেই হতে চলেছে। ইনি দৃঢ় শুধু নয়, নিরপেক্ষ চরিত্রের একজন অসাধারণ চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, ভারতবর্ষের প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের ডি ওয়াই চন্দ্রচূড় স্যার। একের পর এক রায়ে তিনি কিন্তু চরম দৃঢ়তার পরিচয় দিয়েছেন, যেমন one rank one pension, Adani case, collegium গঠন কেস, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার সিলেকশনের ক্ষেত্রে সরকারের সঙ্গে সঙ্গে আদালতের। শুধু তাই নয় বন্ধুরা, আজ পর্যন্ত কোনো সরকার পক্ষের, কেন্দ্রীয় সরকার হোক বা অন্য কোনো সরকারের কোনো নেতার কোনো গাড়ি কিন্তু তার বাড়ির সামনে দেখা যায়নি। তিনি এতটাই নিরপেক্ষ এবং সাধারণ জীবনযাপনে অভ্যস্ত এবং তার রায়গুলো অসাধারণ। আমরা যদি ইনার রায়গুলো একটু দেখি, তাহলে দেখতে পাবো অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে নজিরবিহীন ঘটনা ঘটেছিল কিন্তু ডি ওয়াই চন্দ্রচূড় স্যারের। মনে আছে কিনা আপনাদের জানি না, প্রাইমারি রিক্রুটমেন্ট কেস যখন সুপ্রিম কোর্টে গেল, তখন সুপ্রিম কোর্টে কিন্তু প্রধান বিচারপতির কাছে কিন্তু জানানো হলো যে অভিজিৎ গাঙ্গুলি এক টিভি চ্যানেল সাক্ষাৎকারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে কিছু মন্তব্য করেছেন। তখন তিনি কিন্তু পরিষ্কার দ্ব্যর্থহীন ভাষায় বলেছিলেন যে বিচারপতি সেই বিচার ব্যবস্থার উপর কোনো মন্তব্য করতে পারেন না যেখানে কিন্তু বিচার চলমান রয়েছে। সেই অবস্থায় তারপরে সমস্ত এই যে রায়, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে রায়, সে রায়কে কিন্তু সুপ্রিম কোর্ট নাকচ করে দেয় এবং স্থগিতাদেশ দেয় এবং ফিরিয়ে দেয় কলকাতা হাইকোর্টে আবার। শুধু তাই নয়, সেই দিন এক অসাধারণ ঘটনা ঘটেছিল। অভিজিৎ গঙ্গোপাধ্যায় সুপ্রিম কোর্টের যে জেনারেল রয়েছেন, সেক্রেটারি জেনারেল, তার কাছে কিন্তু তার যে স্পিচের কপি কিন্তু চেয়ে পাঠিয়েছিলেন। এই ঘটনায় স্পেশাল বেঞ্চ গঠিত হয় সুপ্রিম কোর্ট এবং পরবর্তীকালে সমস্ত মামলা কিন্তু সরিয়ে নেওয়া হয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির কাছ থেকে এবং ডিভিশন বেঞ্চে, প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে হাইকোর্টে পাঠানো হয়। তো এই সমস্ত ঘটনাগুলির দিকে নজর রাখি, তবে আমরা বলতে পারি যে প্রাইমারি মামলা হোক বা এসএসসি মামলা হোক, এই দুই ক্ষেত্রে, এসএসসি মামলার ক্ষেত্রে আগের বার যখন চাকুরিহারাদের ক্ষেত্রে বেতন বন্ধের নির্দেশ দিয়েছিলেন, স্কুলে যাওয়া বন্ধ করেছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তখন কিন্তু এই প্রধান বিচারপতি অসাধারণ এক রায় দিয়েছিলেন। সেই রায় তিনি বলেছিলেন যে সমস্ত বেতন কিন্তু চালু থাকবে টিল ফার্দার problem solution. That is, যখন এই মামলা সুপ্রিম কোর্টে, তো আপনাদের সবারই মনে আছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি দরবারে যায়, তখন ডিভিশন বেঞ্চ কিন্তু পরিষ্কার জানিয়ে দেয় যে কারও বেতন বন্ধ করা শুধু হবে না, না যে যেমন চাকরি করছিল ঠিক সেইভাবে চাকরি করবে যতদিন না পর্যন্ত ডিভিশন বেঞ্চ, এই ডিভিশন বেঞ্চ, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ একটা সিদ্ধান্তে উপনীত হয়। তো বন্ধুরা, ডিভিশন বেঞ্চ কিন্তু আবার সেই একই রকম না, আরও ভয়ানক সিদ্ধান্তে উপনীত হয়েছে এবার, এবং সেই মামলা কিন্তু আবার চলেছে সেই সুপ্রিম কোর্টেই, সেই ঘুরিয়ে এক বৃত্ত কমপ্লিট হতে চলেছে। তো বন্ধুরা, এর আগের বার প্রধান বিচারপতি ডি.ওয়াই চন্দ্রচূড় স্যার এর যে ডিভিশন বেঞ্চ, সেখানে যে ঘটনা ঘটেছিল, এবারও সেই ঘটনার পুনরাবৃত্তি কি হতে চলেছে, নাকি আবার সেই প্রধান বিচারপতি দ্বারা গঠিত যে ডিভিশন বেঞ্চ হাইকোর্টে তার রায় বহাল থাকবে? এই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতি এবং মিডিয়া, গোটা দেশের মিডিয়া এক চোখে তাকিয়ে রয়েছে প্রধান বিচারপতির বা এই সুপ্রিম কোর্টের যে মামলা, সেই মামলার দিকে। এবার কি হয়, এতগুলো চাকরি প্রার্থী। তো এই ক্ষেত্রে আমি বলি যে এর পরের ঘটনা যেটা হয়েছে প্রাইমারি মামলা, প্রাইমারি মামলার ক্ষেত্রেও তিনি কিন্তু অসাধারণ নিরপেক্ষতার পরিচয় দিয়েছিলেন। প্রাইমারি প্রায় 32,000 চাকরি বাতিল কেস এবং এইবার প্রায় 26,000 চাকরি বাতিল কেস। তিনি কিন্তু এর আগেবার দুটো মামলাতেই কিন্তু কী করেছিলেন, স্থগিতাদেশ দিয়েছিলেন। তো বন্ধুরা, আমরা আশা করব এবারও তিনি এই মামলাগুলোতে নিরপেক্ষতার পরিচয় দেবেন এবং চাকরি বাতিলের যে মামলা তার কোর্টে বা তার ডিভিশন বেঞ্চে যাবে সিঙ্গেল বেঞ্চ হয়ে, সেক্ষেত্রে আমরা স্টে অর্ডার আশা করতে পারি। তার কারণ রয়েছে কতগুলো। প্রথম কারণ যেটা, সেটা হচ্ছে আগের বারও একই ঘটনা, একই ওএমআর সিট সমস্যা, একই রকমের ব্ল্যাঙ্ক ওএমআর সিটের সমস্যা নিয়ে যখন যাওয়া হয়েছিল, তখন কিন্তু তিনি দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিয়েছিলেন যে সমস্ত রিক্রুটমেন্ট প্রক্রিয়া যেমন চলছে তেমন চলবে, যারা যেভাবে স্কুলে যাচ্ছেন যাবে, শুধুমাত্র হাইকোর্টের প্রধান বিচারপতিকে তিনি মামলাটি হস্তান্তর করেন এবং বলেন 6 মাসের মধ্যে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করে রায়দান সম্পন্ন করতে হবে। আর সেই রায়ে কিন্তু 26,000 চাকরি প্রার্থীর চাকরি গেছে। এই পরিস্থিতিতে শুধু তাদের চাকরি যায়নি যাদেরকে অযোগ্য বলে চিহ্নিত করা হয়েছিল, তাদের চাকরিও গেছে যারা যোগ্য। এই অবস্থায় আমরা আশা করতেই পারি বন্ধুরা যে এইবারও তিনি শোনা মাত্র বা তার বেঞ্চ শোনা মাত্র বা অন্য কোনো সিঙ্গেল বেঞ্চ শোনা মাত্রই একটা স্টে অর্ডার দেবে যে তাদেরকে বেতন বন্ধের যে নির্দেশ দেওয়া হয়েছে বা চাকরি যে চ্যুত করা হয়েছে বা সমস্ত নিয়োগ প্রক্রিয়াকে খারিজ করে দেওয়া হয়েছে, এটার ক্ষেত্রে কিন্তু আমরা একটু আশার আলো দেখতে পারি। তার কারণ এক্ষেত্রে আগে যে ঘটনাটি ঘটেছিল, যেমন 32,000 প্রাইমারি শিক্ষকের চাকরি বাতিল এবং পুনর্মূল্যায়নের যে অর্ডার দিয়েছিলেন অভিজিৎ গাঙ্গুলি, সেই অর্ডারকে চ্যালেঞ্জ করে যখন সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছিল, সুপ্রিম কোর্ট কিন্তু পরিষ্কার দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিয়েছিল যে না, এমনটি করা যাবে না, যেমন বেতন চলছে চলুক, তার বদলে বরং হাইকোর্ট আবার একটি ডিভিশন বেঞ্চ গঠন করুক এবং সেখানে শুনানি হোক। তো বন্ধুরা, এটাই ছিল আজকে।